হ্যালো বন্ধুরা, আজকে বানাতে চলেছি নাড্ডু। আর তাছাড়া নারকেল ছাড়াই নাড্ডু, বোঝা যায়? অবিশ্বাস্য, তাই না? চলো তাহলে রেসিপিটা শেয়ার করা যাক। তাই আমি এখান থেকে পেঁপে নিয়েছি দুটো, মানে 700-800-র মতো। এখানে পেঁপেটাকে আমি ভালো করে কেটে জলে ফেলিয়ে দিয়েছিলাম। যাদের পেঁপে কাটতে অসুবিধা হয় তারা কেটে জলে ফেলিয়ে দিলে তাহলে হাতটা যে ছাড়ানোর সময় হাতটা চুলকায় আঠাতে, তাহলে আর চুলকাবে না। তারপর দেখো আমি পেঁপেগুলোকে কেটে নিয়ে জলে ফেলে তারপর উপরে সবুজ ছালটাকে তুলে ভেতরে আঁটিটাকে ভালো করে পরিষ্কার করে ভালো করে তোমরা গ্রেট করে নেবে, আলু ছুরি বা কাটিং দিয়ে গ্রেট করে নেবে। আমি এগুলোকে ধুয়ে পরিষ্কার করে পরপর গ্রেট করে নিলাম। আর গ্রেট করার পর এগুলো আবার পরিষ্কার জলে ধুয়ে নিয়ে তারপর কড়াইতে দিয়ে দিলাম 2 কাপ মতো আমি জল। এখানে জলটা যখন ফুটে আসবে আমি এখানে গ্রেট করা যে আমার পেঁপেগুলো সবগুলো দিয়ে দেবো। দিয়ে 2 থেকে 3 মিনিট আমি ওই অপেক্ষা করব, যেহেতু পেঁপেগুলো সিদ্ধ হয়ে গলে যাবে। তারপর আমি একটা সাদা কাপড় দিয়ে, বা আমার যেহেতু ঢাকাটা ছোটো তাই ঢাকার মধ্যে আমি ভালো করে নিচড়ে সিদ্ধ করে জলটা পুরো নিচড়ে বার করে দেবো। তোমরা যদি নাও, যদি ছান্দা থাকে, বড় ছান্দা ছোটো, তাহলে তোমরা ওটা দিয়েই বের করতে পারো। দেখো আমার সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে ঢাকাটা মানে পুরো ছোটো ছাঁদা, তার জন্য গলে না, মানে বড় যদি ছাঁদা ফাঁকা থাকতো তাহলে গলে যেত। আর যখন সিদ্ধ করবে তখন অল্প কিন্তু লবণ দিয়ে দেবে। তারপর আমি দেখো একটা কড়াইতে দিয়ে দিলাম গুড়। এখানে আমি 300 গ্রামের মতো, 200 থেকে 300 গ্রাম গুড় ইউজ করেছি। আর একটা তেজপাতা আর দুটো গোটা এলাচ দিয়ে আমি ভালো করে হালকা পাকে আমি এটাকে গলিয়ে নেব। তারপর দেখো যখন গুড়টা নরম হয়ে যাবে, তারপর আমি এখানে পাক এসে যাবে। তারপর আমি ওই গ্রেট করা যে নিচড়ে রেখেছিলাম যে পেঁপেগুলো, ওগুলোকে ভালো করে দিয়ে মিক্স করে নেব, ভালো করে নাড়াচাড়া করে নেব 2 থেকে 3 মিনিট। এরপর দেখো আমি ভালো করে এগুলোকে মিক্সড করে নিচ্ছি। তারপর আমার এখানে লাগছে কিন্তু হাফ কাপ পরিমাণতে গুঁড়ো দুধ, কেননা গুঁড়ো দুধ দিলে কী হয়, তাড়াতাড়ি এর যে রসটা থাকে, মানে পেঁপের যে রসটা থাকে তাড়াতাড়ি টেনে নেয়। আর দেখো এখানে আমি হাফ কাপ পরিমাণ মতো গুঁড়ো দুধ অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে তারপর কাজু আর কিশমিশগুলোকে আবার দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে দিয়ে এখানে আমি বেকিং পাউডার জলে গুলিয়ে নেব, মানে হাফ কাপ, হাফ চামচের মতো আমি এখানে বেকিং পাউডারটাকে গুলিয়ে নেব। আর নামানোর সময় বেকিং পাউডারটাকে দেবো, তাতে কী হয় খুব সুন্দর একটা ফ্লেভার বাড়ায়। আর 1 চামচ পরিমাণ ঘি অ্যাড করে দেবো। দেখো এখানে আমি নিয়ে নিয়েছি বেকিং পাউডারটা। আর এটা জলে দেওয়ার সময় কী সুন্দর ফুটবে, দেখো জলটা খুব সুন্দর ফুটছে। আর এটা আমি নামানোর সময় এটা আর 1 চামচ ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। তারপর এটা এরপর হাতের সাহায্যে গোল গোল করে নাড়ুর মতো শেপ দিয়ে দেবো। খুব সুন্দর একটা, আমি তো দেখে ওয়াও, আমি বিশ্বাস করতে পারছি না যে এত সুন্দর হয়। যতটা দেখতে সুন্দর লাগছে ততটা কিন্তু বানাতেও খুব সুন্দর আর মজা, আর খেতে খুবই আরও সুন্দর। ওয়াও, আমি তো খেয়েই নিয়েছি বানাতে বানাতে। তো তোমরাও বানাও, ট্রাই করো কেমন হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। এখনকার মতো বাই, দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।